অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর। পিপিপি মডেলে পরিচালিত মেডিকেল কলেজ চত্বরের ক্যান্টিনের রান্নাঘরে আচমকাই আগুন লাগে। মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়ে ক্যান্টিনে খেতে আসা মানুষেরা। জানা গেছে, বুধবার দুপুরে মেডিকেল চত্বরের ওই ক্যান্টিনের রান্নাঘরে আচমকাই আগুন লাগে। সঙ্গে সঙ্গে হুলস্থুল পড়ে যায় ক্যান্টিনে খেতে আসা মানুষদের মধ্যে। তড়িঘড়ি মেডিকেলে থাকা ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে কর্মীরা। খবর দেওয়া হয় দমকলে, তবে দমকল আসার আগেই আগুন নিভিয়ে ফেলেন তারা। মূলত ক্যান্টিনে সাধারণ মানুষের পাশাপাশি রোগীর পরিজনেরাও খেতে আসেন। মেডিকেলের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই ক্যান্টিনে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়েও যেমন উঠছে প্রশ্ন, তেমনি ক্যান্টিনের যে রান্নাঘরে রান্না হচ্ছিল সেই রান্নাঘরেও দেখা গেছে 7 থেকে 8টি ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার রয়েছে। তাই ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার দিয়ে কি করে ব্যবসা করছেন লিজে নেওয়া এই ক্যান্টিনের মালিক, প্রশ্ন উঠছে সেখানেও।